হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন পর লাইভে এলাম আজকে। মুখে সব কি সব বেরিয়েছে। সিগমা, হাই। কেমন আছো?
Cute, thank you. Hello বাবু, বাবু বলা দরকার নেই, নাম ধরে বললেই যথেষ্ট। গরমে দিনকাল সবার কেমন কাটছে? কেমন সবাই আম খাচ্ছ? আম পাকা গরমে। যা গরম পড়েছে বাবা, বিশাল গরম। লাইভে আসার সময় পায় না, এত গরম পড়েছে। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে দিন দিন ভিউ কমে যাচ্ছে। আমি বাংলায় বলছি, বাঙালি তো ওই জন্য। হিন্দি মমতার মতো টুটা ফুটা হিন্দি বলি, ওই জন্য হিন্দির থেকে বাংলায় ঠিক আছে। হিন্দি বলতে পারি কিন্তু খুব একটা ভালো না, বললাম না মমতার মতো হিন্দি বলি টুটা ফুটা। কেন বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে? বুঝলাম। I don't understand Bengali. আমার হিন্দি শুনলে মমতা ভয় পেয়ে যাবে, সরি মমতা দিদিও ভয় পেয়ে যাবে। हिंदी आती है लेकिन ज़्यादा नहीं, टूटा फूटा हिंदी बोल लेती हूँ, इसलिए हिंदी से बेहतर मुझे बंगाली लगती है। আর আমি তো বাংলা মেয়ে, সরি বাঙালির মেয়ে, ওই জন্য বাংলাটাই বলি ভালো। কেমন আছো তোমরা? কি বেরিয়েছে সব কপালে গুজি গুজি। ভিকি হাই, হ্যালো, কেমন আছো?
অনেক দিন থেকে ভিডিও পোস্ট করা হয় না সেরকম। আমার নেট শেষ হতে চললো, কি অবস্থা। আমি মুর্শিদাবাদে বসবাস করি, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। Thank you. জানি আমার মতো মিষ্টি, মানে আমার মতো কিউট না, কিন্তু নামটা মিষ্টি তো ভালো লাগে। লাইভটাকে প্লিজ একটা লাইক দিও, হ্যাঁ। সবাই অনেকজন ছিল কিন্তু কেউ লাইক টাইক দেয় না মাথা। ভিডিও আমার ইউটিউবের সাবস্ক্রাইবার হলো 1718 জন, কিন্তু ভিডিওতে না লাইক আসে, না কমেন্ট আসে, না ভিউ আসে অতটা। কেন? যখন সাবস্ক্রাইব করে রেখেছো একটা করে লাইক দিতেই পারো, আর ছোট্ট একটা কমেন্টও করে দিতে পারো, তাহলে আমার ভালো লাগবে। তাহলে আমি ভিডিও বানাতে আরও মোটিভেট পাবো যে না আমার ভিডিওতে লাইক আসে, কমেন্ট আসে, তাহলে আমি একটু বেশি বেশি করে ভিডিও বানাবো। সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, আমি কি ভাইরাল হব না? ভিকি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো জিজ্ঞেস করলে, এবার বলো তোমাদের বাড়ি কোথায়? আমি একটু শুনি, শুধু বলতে ভালো লাগবে, কিছুটা একটু শুনতেও ভালো লাগবে যে তোমরা কিছু বলছো।
মাথা যন্ত্রণা করছে আজকে বিকেল বিকেল করে স্নান করে, ভালো লাগছে না। আমাদের তো এখন এখানে সন্ধ্যা, তো লাঞ্চ তো অনেক আগে হয়ে গেছে, এখন ডিনারের প্ল্যান চলছে। ভিকি, তোমার বাড়ি কোথায়? ভিউই আসে না ভিডিওতে, মাথা ভাল লাগে না ওই জন্য ভিডিও করতে। আগে লাইভে আসতাম মোটামুটি, সেরকম খুব একটা আসতাম না লাইভে, কিন্তু মাঝে মধ্যে আসতাম। কিন্তু আমি যখন লাইভে আসি দেখি কেউ আসে না, কেউ কমেন্টও করে না, ওই জন্য আর আসি না, ভাল লাগে না। অনেকদিন পর মনে হলো যে যাই, একা একা বসে আছি বলে ভাল লাগছে না, তাই একটু লাইভটা অন করে বসলাম।